হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। এই সুন্দরী আপুর বাসা নড়াইল জেলায়। এই আপুর নাম আফরোজা আক্তার। এই আপু চাচ্ছে সুন্দর মনে একটা মানুষ। এই আপুর উচ্চতা পাঁচ ফিট সাড়ে তিন ইঞ্চি। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ। পড়াশোনার যোগ্যতা নবম শ্রেণী তামাত পড়েছে। এই আপু একটানা সাড়ে নয় বছর সংসার করেছে। এই আপুর কিন্তু দুইটা বিয়ে হয়েছে ভাই, সত্য কথা জানিয়ে দিলাম। আমাকে তারা বলছে একটা বিয়ের কথা, কিন্তু আমি জানতে পারছি দুইটা বিয়ে হয়েছে, দুই জায়গায় এর কোনো বেবি হয়নি, সেই কারণে হয়তো একে ডিভোর্স করে দিছে। কোনো ভালো মানুষ যদি থাকেন ভাই ব্রাদার, আপনারা আমার আমাকে যারা ভালোবাসেন সেই ভাই এই আপুকে বিয়ে শাদী করতে পারেন, সংসার করতে পারেন। আপনার হয়তো দুইটা একটা বেবি আছে, অধিক বেবি থাকলে চলবে না, দুইটা তিনটা বেবি আছে, সেই ভাই চাইলে এই আপুকে নিয়ে সংসার করতে পারবেন। এই আপুও এর কোনো বেবি নাই, যেহেতু আপনার দুইটা বেবি থাকলে, বাচ্চা থাকলে এই আপু আপনার বাচ্চা দুইটাকে নিজের বাচ্চা মনে করে সে হয়তো লালন পালন করবে। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ। আপনি দেখতে কালো, মনটা আপনার অনেক ভালো, আপনার জন্য এই ভিডিওটি হবে আজকে অনেক অনেক ভালো। আপনারা বলেন রাজু ভাই আপনার ফোন নাম্বার পাই না, আপনি আমার ফুল ভিডিও ভাই দেখেন না, সেই কারণে আমার ফোন নাম্বার পান না। প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দিয়ে থাকি, আপনারা ফুল ভিডিও দেখেন না, সেই কারণে ভাই বলেন রাজু ভাই আপনার ফোন নাম্বার পাই না। ফুল ভিডিও ভাই দেখেন, প্রত্যেকটা ভিডিওতেই আমার ফোন নাম্বার আমি দিয়ে থাকি। কথা হলো কি ভাই, আপনারা অনেকে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হন। টাকা পয়সা কোনো মেয়েকে দিবেন না, টাকা পয়সা দিলে হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট ভাই আপনি প্রতারণার শিকার হবেন। আর যে ভাই বিয়ে শাদী করবেন, প্রথম নাম্বার কথা ভাই, আপনি আমার বাসায় আসবেন, আমি ভালো কি খারাপ, সিটার কি বাটপার, সেই জিনিসটা আপনি আপনি আমার বাসায় আসলে ভাই জানতে পারবেন। কোনো ভাই যতগুলো ভিডিও দেখছেন, যত মিডিয়ার, কেউ কি ভাই কোনো ক্যামেরার সামনে এসে কথা বলে? সবাই ক্যামেরা পিছন থেকে কথা বলে। কেন ভাই পিছন থেকে কথা বলে ভাই, এইটা আপনারা বুঝেন না। ওরা সিটার বাটপার, ওরা প্রতারক, আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ওরা হাতিয়ে নেয় ভাই, আপনারা এটা বুঝেন না। ওরা ওই মেয়েদের দিয়ে ব্যবসা করায়, সরাসরি নাম্বার দিয়ে দেয়, বলে কি একশো বছর বয়স হোক তারও বিয়ে শাদী করব। আপনার বয়স সত্তর বছর, বিশ বছরের একটা মেয়ে দেখে ভাই পাগল হয়ে যান। আমার চ্যানেলে কোনো মেয়ে তো ভাই বলে না যে একশো বছর বয়স হলে বিয়ে করব, কোনো বিশ বাইশ বছরের মেয়ে তো বলে না ভাই। তবে একটা কথা বলি, এই আপুর বয়স কিন্তু সে নিজের মুখে বলছে বত্রিশ বছর। উচ্চতা ভালো, শরীর স্বাস্থ্য ভালো, একেবারে খারাপও না, বেশি চিকনও না, বেশি মোটাও না। এরপর কিন্তু মাথায় ভালোই চুল আছে। তবে ভাই আমার মাধ্যমে বিয়ে শাদী করতে হলে আপনার কি কি লাগবে সেটা একটু ভালো করে জেনে নিন। প্রথম অবস্থায় আপনি আমার বাসায় আসবেন, আপনি আমাকে দেখবেন, বিয়ে শাদী না করেন দুই চার পাঁচ সাত দিন বেড়াবেন, ভাইয়ের সাথে ঘুরবেন, ডাউল ভাত খাবেন। এখন কিন্তু ভাই আমি আছি অন্য একটা জেলায়, কিন্তু এইখান দিয়ে যাচ্ছি আড়াআড়ি পথ আমাদের মানে একদম কাছে হবে। অন্য জায়গাতে গেলে আমার পঁয়ষট্টি কিলো ঘুরে যাইতে হবে, এই জায়গাতে যাব বারো চোদ্দো কিলো পথ হবে। এই জন্যই দেখেন রোডটা কিন্তু একদম রিস্কের জায়গা ভাই, বিশ্বাস করেন আট কিলো দশ কিলোর ভিতরে কোনো বাড়ি ঘর মনে হয় যে নাই, একবারে মাঠকে মাঠ। তারপর আমরা মানে দুইজন ঘুরতেছি, আমার এক বন্ধু আছে, সে কখনো ক্যামেরার সামনে আসতে চায় না, তার মানে কি লজ্জা করে। তবে একটা কথা বলি কি ভাই, আপনি আমার বাসায় আসবেন, আইসা আমাকে দেখবেন, ভালো লাগলে দুই হাজার টাকা দিবেন, দুই কপি ছবি দিবেন, আপনার বায়োডাটা দিবেন। তারপরে এখন আমরা নিচ্ছি তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকায় ফি। অনেক ভাই আমাদের সাথে বেইমানি করতেছে ভাই, নাম্বার দেওয়ার পরে মেয়েদের আমার আর সেই ছেলে আর আমার ফোন ধরে না। মানুষ ভাই বেশিরভাগ সিটার বাটপার, এটা আমি নিজেই দেখতে পারলাম। ভালো হয়ে চলবো ভাই, সেই দাম নাই ভাই, সেই মানটুক মানুষ রাখে না। এখন তিন হাজার টাকা আমাকে অ্যাডভান্স দিবেন আর দুই হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। কথা হলো কি ভাই, অনেক সুন্দরী মেয়ে আছে, আপনারা সুন্দরী মেয়ে দেখে আগেই বলেন টাকা পয়সা দেন ভাই। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন, ওইটা ওদের ব্যবসা। কোনো মেয়েকে টাকা পয়সা দিবেন না। আপনারে বলবে একটা সিম কিনে দেন ভাই, আপনার গাড়ি ভাড়া দেন, আপনার বাড়ি আমি আসতেছি, ওইটা ভাই সম্পূর্ণ মিথ্যে কথা। আপনাকে ধোকা দিয়ে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিবে, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। আর একটা কথা বলি ভাই, আপনারা কাউকে ঘর বাড়ি না চিনে যাচাই বাছাই না করে কাউকে বিয়ে শাদী করবেন না। কেন বিয়ে করবেন না? আপনি একটা মেয়েকে বিয়ে করলেন, সেই মেয়েটি আপনার ঘরে যা আছে টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গেল, তাহলে আপনি কাকে ধরবেন বলেন? কাকে ধরবেন ভাই? কাউকে ধরতে পারবেন না। সেই কারণে ভাই বলি, কাউকে যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন না। আমি আপনার আর একটা পরিচয় দিচ্ছি আমার, আমি আছি আপনাদের পাশে সিঙ্গার রাজু খান, আমার পরিচয় দিয়ে দিলাম। আপনি ইউটিউবে ঢুকে দেখেন, এখনই লেখেন রাজু খান কিংবা রাজু খানের গান, দেখবেন আমার অনেক গান পেয়ে যাবেন। ওইখান থেকে একটি গান শুনে একটা কমেন্ট করে আসবেন আর একটা লাইক দিয়ে আসবেন। দর্শক ভালোই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন, তাহলে আমার ফুল পরিচয় পেয়ে যাবেন। দর্শক ভালোই থাকুন। অনেক সুন্দরী মেয়েরা আছেন ভাই, আপনারা বিয়ে শাদী করেন, অনেক ভাইদেরকে এইসব কাজ করেন, এইসব জায়গা থেকে বিরতি থাকেন। অনেক ভাইরে আছেন, অনেক বোনদেরকে বলি এই জিনিসটা, আপনারা হয়তো অনেক ছেলের বাড়ি ঘর চিনেন না, ঠাস করে বিয়ে করে ফেলান, আপনাকে নিয়ে এক জায়গা বিক্রিও করে দিতে পারে। আপনি একটু যাচাই বাছাই করে বিয়েটা করবেন। এটা হলো ভাই মানে মূল কথা আর আসল কথায় ভাই এবার আসি। অনেকের ঘরে সুন্দরী বউ আছে ভাই, মা বাবাকে কষ্ট দিচ্ছেন। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, কখনো কি পারবো আপনার মা বাবাকে ফিরিয়ে এনে দিতে? কখনো ভাই পারবো না। আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন ভাই। ওপেন চ্যালেঞ্জ থাকলো, খুদার কসম বলছি ভাই, সকালে আসবেন, বিকেলে বাড়িতে বউ নিয়ে যাবেন। আমি যদি ইচ্ছে করি ভাই আপনাকে একদিনের মধ্যে বিয়ে করাই দিতে পারি। আমাদেরকে ভাই শত শত মেয়েরা ফোন দেয়, মেয়েও ভাই বিবাহিত, ছেলেও বিবাহিত। একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগে ভাই। আপনাকে যদি তার থেকে ভালো ছেলে আপনি, আপনাকে যদি ফ্রিতে বিয়ে করে তাই তো আরও লাভ, বুঝেন না যে টাকা পয়সা লাগলো না। কত মেয়েরা ভাই প্রতিদিন ফোন দেয় ভাই, এটা আপনাদেরকে বলে আমি বুঝাইতে পারবো না। আপনি আমার বাসায় আসুন, তারপরে আপনি আমার বিষয় জানতে পারবেন। এখন তো ঈদের সময় ভাই, এখন আমরা একটু ঝামেলায় আছি, আট দশ দিন পরে আমার বাসায় আসবেন, তারপরে আপনি সব কিছু দেখতে পারবেন। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় ভাই, কখনো কি পারবো আপনার ওই মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। আপনার বউ চলে যাক, তাতে কোনো দুঃখ নাই। সকালে আপনি বাসায় আসবেন, সন্ধ্যার ভিতরে বাড়িতে আপনি বউ নিয়ে যাবেন। এই চ্যালেঞ্জ আমি করতে পারি ভাই। আপনার মা বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেলে কখনো ফিরে আসবে না ভাই। হয়তো আপনি সারা জীবন আফসোস করবেন, সারা জীবন পরে কান্নাকাটি করবেন, থাকতে বুঝতেছেন না আপনার মা বাবা আপনার জন্য কত কষ্ট করছে। আপনি আপনার ছেলে মেয়ের জন্য ভাই যতটুকু করতেছেন, তার থেকে বেশি কষ্ট আপনার মা বাবা আপনার জন্য করছে। তো আমার ফোন নাম্বার দিচ্ছি, আপনারা কেউ দয়া করে মা বাবাকে কষ্ট দিবেন না। আমার phone number zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সবাই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ঠিক আছে? আমাকে ফোন দিবেন রাত দশটার পরে রাত একটা পর্যন্ত, সকাল দশটার পরে দুপুর একটা পর্যন্ত। আগে পরে কেউ ফোন দিলে কিন্তু পাবেন না, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে সবাই আমাকে ফোন দিবেন zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।